আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ধামাকা ডিসকাউন্ট, একটা কিনলে একটা ফ্রি। এতদিন শুধু একটা কিনছেন একটাই পেয়েছেন, আজকে কিন্তু একটা কিনলে সাথে আরেকটা এক্সপোর্ট কোয়ালিটি ডেনিম ফ্রি পাবেন। আজকে আমরা ভিডিওতে আপনাদের সাথে এক্সপোর্টের কয়েকটি ডেনিম জ্যাকেট শেয়ার করব। আপনারা যারা খুবই প্রিমিয়ার কোয়ালিটির এবং আনকমন ডিজাইনের ডেনিম পরতে চান তারা কিন্তু আমাদের থেকে ডেনিমগুলো নিতে পারেন। আমাদের ডেনিমগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে, খুবই প্রিমিয়ার লুকের মধ্যে থাকবে। আজকে এই ডেনিমগুলো একটা কিনলে আপনারা সাথে আরেকটি একদম ফ্রি পেয়ে যাবেন। আমাদের এই ডেনিমগুলোর কালারগুলো কিন্তু খুবই সুন্দর, চয়েসফুল এবং রিজনেবল যে আনকমন যে কালার রয়েছে সেই কালারগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টিচের মধ্যে থাকবে, খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে আমাদের এই ডেনিমগুলি। আমাদের এই ডেনিমগুলির বিভিন্ন ডিজাইন থাকবে এবং প্রত্যেকটির ভিন্ন ভিন্ন দাম থাকবে। এবং এই ডেনিমগুলো যদি আপনারা একটা কিনেন সাথে কিন্তু সম্পূর্ণ আরেকটা এক্সপোর্ট কোয়ালিটি ডেনিম ফ্রি পেয়ে যাবেন। ফ্রি ডেনিমটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটা অর্ডার করলে সাথে আরেকটা ডেনিম ফ্রি পেয়ে যাবেন, একদম ফ্রি। এক্সপোর্ট কোয়ালিটির ওয়াশের যে ডেনিমগুলো রয়েছে সেই ডেনিমগুলো আপনারা একটি ফ্রি পেয়ে যাবেন। আপনারা যদি এই ডেনিমগুলো কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই ডেনিমগুলির অনেকগুলি ডিজাইন রয়েছে, আমরা প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। প্রত্যেকটি ডিজাইন ভিন্ন ভিন্ন থাকবে। যাদের এই ডিজাইনটি ভালো লাগে তারা কিন্তু আমাদের থেকে এই ডিজাইনটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি ডিজাইন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি ডিজাইন শেয়ার করতেছি। এই ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর একটি কালার এবং লাইট জিন্স কালারের মধ্যে এই কালারগুলি কিন্তু আপনাদের খুবই পছন্দের কালার, যার জন্য কিন্তু আমরা আপনাদেরকে এই কালারগুলি দেখিয়ে দিচ্ছি। যাদের এই কালারগুলি ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। স্টক খুবই সীমিত, একটা কিনলে সাথে কিন্তু একটা একদম ফ্রি পেয়ে যাবেন। আমাদের এই ডেনিমগুলির প্রাইস থাকবে মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। এবং এই যে তিনটা ডেনিম দেখিয়েছি সেই তিনটা ডেনিমের সাথে প্রত্যেকটার সাথে একটা ডেনিম আপনারা ফ্রি ফ্রি পেয়ে যাবেন যদি অর্ডার করেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর ডেনিম শেয়ার করতেছি। এই ডেনিমটি কিন্তু সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এই কাজটি কিন্তু আপনাদের খুবই পছন্দের। আপনারা যারা কাজের মধ্যে পড়তে চান তারা কিন্তু আমাদের থেকে কাজের এই ডেনিমগুলি নিতে পারেন। আমাদের এই ডেনিমটির প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এবং এই ডেনিমটির সাথে আপনারা কিছুই ফ্রি পাচ্ছেন না, শুধুমাত্র কাজ ছাড়াগুলি কিনলে একটার সাথে একটা ফ্রি পাবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালারের ডেনিম শেয়ার করতেছি। যারা একটু বড় বডি, যাদের 40-42 বডি, যারা একটু বড় সাইজের বডির মধ্যে ডেনিম জ্যাকেট কিনতে চান তারা কিন্তু আমাদের থেকে ডেনিম জ্যাকেটগুলো নিতে পারেন। আমাদের এই ডেনিম জ্যাকেটটির নিচের দিকে কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন, সুন্দর এই যে ডিজাইনটি রয়েছে, এই ডিজাইনটি কিন্তু বর্তমান সময় খুবই ভালো লাগে একটি ডিজাইন। যাদের এই ডিজাইনটি ভালো লাগে তারা আমাদের থেকে এই ডিজাইনের ডেনিমটি নিতে পারেন। এই ডেনিমটির বডি সাইজ থাকবে একদম ফ্রি সাইজ বডি থাকবে, যাদের একদম বড় বডি তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন। আমাদের এই ডেনিমটির প্রাইস থাকবে মাত্র 750 টাকা। আমাদের এই ডেনিমটির মধ্যে আরো একটি সুন্দর কালার রয়েছে, সেই কালারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে লাইট কালারগুলি কিন্তু বর্তমান সময় খুবই বেশ চলে, আপনাদের মানে খুবই পছন্দের, তারা কিন্তু যাদের এই কালারগুলি ভালো লাগে তারা আমাদের থেকে কালারগুলি নিতে পারেন। হাতার স্লিপটিও দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। 38-40 বডি যাদের তারা কিন্তু, 42 বডি যাদের তারা কিন্তু ব্যবহার করতে পারেন, 42-44 পর্যন্ত ব্যবহার করতে পারবেন। দাম থাকবে মাত্র 750 টাকা। আপনারা যারা বাচ্চাদের জন্য ডেনিম কিনতে চান তারা কিন্তু আমাদের থেকে বাচ্চাদের ডেনিমও কিনতে পারবেন। বাচ্চাদের ডেনিমগুলি কিন্তু খুবই সুন্দর সুন্দর থাকবে, সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে থাকবে। যাদের এই বাচ্চাদের ডেনিম প্রয়োজন তারা আমাদের থেকে বাচ্চাদের ডেনিমগুলি নিতে পারেন। একটাই সাইজ থাকবে, কালার ভিন্ন ভিন্ন থাকবে। দাম থাকবে মাত্র 500 টাকা। বাচ্চাদের এই ডেনিমগুলো নিতে পারবেন অনলি 500 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে। বিভিন্ন কাজের বিভিন্ন ডিজাইনের রয়েছে, যার যে ডিজাইনটি ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন। আপনারা যারা শীতের ওভারকোট, চাদর বা শীতকালীন পণ্য কিনতে চান তারা আমাদের পেজটি বা অথবা চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমাদের পেজে অনেক ধরনের প্রোডাক্টের রিভিউ দেওয়া রয়েছে। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।